News T twenty বিশ্বকাপের জন্য সৌম্য সরকারের ভক্তদের জন্য রয়েছে দুঃসংবাদ। ইনজুরির জন্য আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারবেন না তিনি। আগামী যুক্তরাষ্ট্রে টি টোয়েন্টি বিশ্বকাপে হাথুরু সিংহের প্রিয় ছাত্র সৌম্য সরকার দলে থাকবেন সেটা একেবারেই নিশ্চিত ছিল। কোথাও কোনো পারফরমেন্স না করে আবারও জাতীয় দলে সৌম্য চান্স পান, কারণ তিনি হাথুরু সিংহের প্রিয় ছাত্র বলে। তবে সৌম্য কোথাও কোনো পারফরমেন্স না করলেও অনেকদিন পর জাতীয় দলে ফিরেই নিউজিল্যান্ডের মাটিতে ওয়ানডে সিরিজে একশো উনসত্তর রানের মারকাটারি ইনিংস খেলেছিলেন। এরপর থেকে জাতীয় দলে টুকটাক মোটামুটি ভালোই রান পেয়েছে। এরপর সৌম্য শেষ হওয়া বিপিএলে খেলেছেন চ্যাম্পিয়ন Fortune Barishal এর হয়ে। বিপিএলে পনেরো ম্যাচে রান করেছেন দুইশো বাষট্টি রান। এরপর শ্রীলঙ্কা সিরিজে ওয়ানডে এবং টি টোয়েন্টি মিলিয়ে পাঁচ ইনিংসে রান করেছেন মাত্র একশো বিশ রান। আর ওই শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ওয়ানডেতে ফিল্ডিং করার সময় পায়ে ব্যথা পান সৌম্য। এরপর থেকে তিনি পুরোপুরি মাঠের বাইরে। তবে শ্রীলঙ্কার সাথে পারফরমেন্স ভালো না হলেও সৌম্য বিশ্বকাপ দলে সুযোগ পেতেন হাথুরু সিংহের জন্য। তবে সৌম্য সরকারের কপালই খারাপ, পায়ের ইনজুরি ভালো না হওয়ার জন্য দল থেকে বাদ পড়তে চলেছেন তিনি।